পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল সেজেতে পানি। এ দেশেতেই যে সুখ হইল, আবার কোথায় যাই না জানি। পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল সেজেতে পানি। এ দেশেতেই যে সুখ হইল, আবার কোথায় যাই না জানি। কার দোষ দেব এই ভুবনে, হীন হয়েছি ভজন বিনে। কার দোষ দেব এই ভুবনে, হীন হয়েছি ভজন বিনে। লালন বলে কত দিনে, লালন বলে কত দিনে পাবো সায়ের চরণ দুখানি। এ দেশেতেই এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি। এ দেশেতেই এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি। পেয়েছি এক ভাঙ্গা তরি, পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল সেজেতে পানি। এ দেশেতেই যে সুখ হইল, আবার কোথায় যাই না জানি। জয় গুরু।